আমরা আজকে আপনাদের বালু দেখাবো। এই যে আমাদের নিজস্ব বালু, আমরা নিজে জাহাজ পাঠিয়ে আমাদের বালু নিয়ে আসি। আমাদের বালুটা একবারে ফ্রেশ, এরকম মাল সচরাচর হয় না। এটার এফ এম হলো two point four five M M. এটার মধ্যে ময়লা, কাঁচরা, মাটি কোনো কিছুই পাবেন না। এগুলো যা আছে সব পাথরের দানা বেশিরভাগ। এর চেয়ে উন্নত মানের মাল বর্তমান বাজারে নেই। এগুলো দুর্গাপুরের মালের চেয়ে উন্নত। আসেন ভাই একদিন দেখা যান। আমাদের এখানে আমরা নিজেরা জাহাজ আনিয়ে আমাদের বালুগুলো আনলোড করি। এই যে গাড়ি আছে, এগুলো তো আমরা চিটাগাং মাল পাঠাই। আমাদের বিভিন্ন মাপের গাড়ি আছে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ মাল পাঠিয়ে থাকি। এছাড়াও আমাদের সারা বছর ঢাকা, নারায়ণগঞ্জ, রাঙামাটি, কক্সবাজার, চট্টগ্রাম মাল যায়। আমাদের এই যে জাহাজগুলো, বড় বড় বেলকেটগুলো সিলেট থেকে লোড করে আসে এবং এখানে আমরা লেবার দ্বারা আনলোড করি। এই যে আমাদের সিলেট থেকে আসা বসি বডি খালি হচ্ছে, এরকম বডি দিয়ে আমাদের সারা বছর মাল আসে এবং এখানে আমরা আনলোডিং করি। আমাদের পাশাপাশি এর থেকে আরেকটু একটা নর্মাল বালু আছে, এটা দামও একটু কম, মোটামুটি বালু ভালো। এই যে আমাদের বালুগুলো, আমাদের বালুগুলো খুব সুন্দর, আপনারা সবাই দেখতে পাচ্ছেন একদম। আমাদের এই বালুগুলো নিতে হলে আপনার আসতে হবে কাঁচপুর ব্রিজ সংলগ্ন তাজজুট মেলের পাশে সালাম এন্টারপ্রাইজ। আমাদের বালুগুলোর বর্তমান রেট চলতেছে বড় গাড়ি লোড দিয়ে চুরানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে আমাদের সরাসরি যোগাযোগের ঠিকানা zero one nine one six seven two zero five nine two. আমরা বর্তমানে ঢাকা, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জেলায় মাল ডেলিভারি করছি। ঢাকা মিক্সারে, নারায়ণগঞ্জ বন্দর, এছাড়া ছোটো ছোটো ঘাট ব্যবসায়ী সাপ্লায়াররা আমাদের থেকে সরাসরি মাল নেন। এছাড়া আপনার চট্টগ্রাম বদ্দারহাট, হালিশহর, কুমিরা, এসব জায়গায় আমাদের মাল সবসময় সারা বছর ডেলিভারি হয়। এছাড়াও আমাদের কাছে পাথর আছে। এই পাথরগুলো আপনার বর্তমানে খুবই ভালো ঢালাইয়ের জন্য। এগুলো দুবাই মাল বলে, দুবাই মালের পাইলিং ভাঙ্গা। এগুলো আমরা বর্তমানে নব্বই টাকা পার স্কোয়ার ফিট করে বিক্রি করছি। এই যে আমাদের গাড়ি, এই গাড়িটা এখন লোড দিয়ে চট্টগ্রাম চলে যাবে বালু নিয়ে তার মালিকের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।